প্রায় 2 থেকে 3 ঘন্টা হয়ে গেছে, ওর সাথে কোনো কথা নেই।
আলহামদুলিল্লাহ পিচ্চি জাপানি চলে আসছে পৃথিবীতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ব্যাকে ভালো আছেন। তো বড় জাপানিকে সাজাই গোছাই কোথায় নিয়ে যাচ্ছি?
মানে?
আমরা যাচ্ছি আল্লাহর রহমতে স্পেশাল একটা জায়গায়। গত ব্লগে বলছিলাম খুশির সংবাদ খুব শীঘ্রই পাবেন। সবাই এখন বড় জাপানির পিছু পিছু চলেন। যাওয়ার আগে কি ঘটনা ঘটতেছে এবং কোথায় যাচ্ছি সেটা বলে ফেলি। গাড়ি বস্তা নিয়ে চলে যাচ্ছি হাসপাতালের দিকে। আজকে ইনশাআল্লাহ ইম্পর্টেন্ট একটা কাজ আছে এবং খুব ভালো ভালো খুশি সংবাদ আছে। আপনারা সবাই হাসি খুশি থাকবেন এবং দোয়া করবেন। এই জন্য তাড়াহুড়া না করে পুরো ব্লগটা দেখুন। খবরটা শোনার পর কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ বলুন। তো ছোট জাপানি বড় জাপানিকে নিয়ে আসতে হয়েছে সাথে সাথে। আশায় ওরা থাকতে চায় না, আমার সাথে সবসময় আসতে চায়। একথা বলতে বলতে সামনের দিকে আগাই। আজকে এখানে গাট্টি বস্তা নিয়ে কেন আসছি সেটা বলে ফেলি ভাই। আল্লাহর রহমতে পিচ্চি জাপানি আসবে পৃথিবীতে, সেজন্য এখানে আসা এমনিতে। এখানে দেখুন বড় জাপানি চিপস খাচ্ছে, ছোট জাপানি শুধু কান্না করতে করতে আমার কোলে আসতে চায়। অনেক দেখাইছি ছোট জাপানি বড় জাপানিকে, এখন নিজেকে দেখাই ফেলি। এখন তাহলে গুড নিউজটা বলে ফেলি। আমার জীবনে পিচ্চি জাপানি আসার জন্য অপেক্ষা করতেছি, এই জন্য ছোট জাপানিকে কোলে নিয়ে ঘুরতেছি।
এই তো পাতা সাইফান, আমরা কোথায় আসছি? কোথায় আসছি আমরা? পাতা।
অনেকক্ষণ বসে থেকে একটু করতেছি হাঁটাহাঁটি।
আপনি এই কাজটি করতে পারেন না।
থাক থাক, এই কাজটা আমি করলাম না, হাঁটাহাঁটি করবো না, বসে বসে থাকবো। আর ছোট জাপানি দিকে খেলাধুলা করতেছে, বড় জাপানি নাচানাচি করতেছে। এগুলো সবকিছু হচ্ছে যে হাসপাতালে।
আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে?
ভিডিও তো ভালো লাগে আলহামদুলিল্লাহ, কিন্তু বকবক বেশি করেন। বকবক তো একটু বেশি করি আপনাদের হাসানোর জন্য। আমি তো চাই আপনারা সবসময় হাসি মুখে থাকেন, এই জন্য।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস তো আপনাকে করতে হবে, আমার পুরো ব্লগটা দেখতে হবে। এদিকে ছোট জাপানি লাগছে খিদা, সেজন্য জুস খাওয়াইতে হবে। অপেক্ষা করতে করতে অনেক অনেক অপেক্ষা করতেছি। এইদিকে আবার ছোট জাপানিকে ফ্রুটিকা কিনে দিচ্ছি। ফ্রুটিকা খেয়ে নাকি সত্যি কথা বলে, আমি কি বলতেছি সেটা শুনুন।
তো অনেক অপেক্ষা করতে হইতেছে। ছোট জাপানি বড় জাপানির মাকে নিয়ে গেছে বেডে। প্রায় 2 থেকে 3 ঘন্টা হয়ে গেছে, ওর সাথে কোনো কথা নেই। জি আম আছে। কি একটা সুন্দর দৃশ্য দেখুন, চারিপাশে গাছ আর গাছ, সব দিকে গাছ।
আমার গৃহিণী ছোট জাপানি বড় জাপানির মা এই কথা শুনে করতেছে অনেক হাসাহাসি। এদিকে ছোট জাপানিকে নিয়ে নিচে নেমে চলে আসছি। ছোট জাপানি তার মার জন্য কান্না করতেছে।
কি বলেন?
ওর জন্য বসতে না পারতেছি 2টা মিনিট। সকালে আসছি এখানে, এখন দুপুর হয়ে গেছে। অপেক্ষা করতে হইতেছে অনেকক্ষণ ধরে। সুসংবাদ আসবে অনেক বেশি সময় করে। মেডিকেলে ছিল 2 দিন।
ছোট জাপানি কি করতেছে দেখুন, আর আমি শুধু ওয়েট করতেছি, ওয়েট। এখনো কোনো সুসংবাদ আসে নাই, ইনশাল্লাহ আসবে।
ছোট জাপানির বড় জাপানির মা এবং আপকামিং পিচ্চির মা।
আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
নিজের মাথায় নিজে হাত বুলাইতে বুলাইতে নিচে নেমে গেলাম। অনেকক্ষণ ধরে ছিলাম উপরে, এখন একটু ঘুরতে বের হলাম। ঘুরতে বের হলাম ছোট জাপানি আর আমি, এখানে কেউ জানি নাই।
ছোট জাপানিরে কেন সাথে নিয়ে আসেন নাই? কোন সকালে আসছি, এখন রাত হয়ে গেছে। দেখুন কতটা ধৈর্য ধরার পর একটা সফলতা আসতেছে।
সকালে যে এই দৃশ্যটা দেখতে পাইছেন এবং দুপুরে যেটা, রাতের বেলায় দেখেন কিভাবে কি রকম। রাতের বেলা দেখেন অন্ধকার হয়ে গেছে। ছোট জাপানিকে কই সাথে আনলাম না, বড় জাপানিকে আনি নাই। এভাবে ছোট জাপানিকে সারাদিন সারা রাত কোলে নিয়ে রেখেছিলাম।
আজকে কোথায় ঘুরতে গেছেন?
হাসপাতালে হাঁটতে হাঁটতে জীবন অর্ধেক শেষ। এইদিকে ব্লগার বলতেছে কোথায় ঘুরতে গেছেন জানাবেন বিশেষ। ওনার ঘুমে এখন ভাঙছে, সেজন্য ছোট জাপানি বড় জাপানি এখন নিচে নামছে। সুসংবাদ চলে আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। রাত করে নতুন মেহমান চলে আসছে আমার জীবনে, সেটা হচ্ছে রাজকন্যা। এটা কি জানেন আপনারা?
হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ।
ওকে ওকে।
কোন সকালে খাবার খাইছে আমার গৃহিণী, রাত 11টা বাজে, আবার ওর খিদে লাগছে, কিছু খুঁজে পাইনি। খুঁজতে খুঁজতে পেয়ে গেছি ডিম সবজি চিকেন। এটা নাকি স্পেশাল একটা পরোটা। পরোটা খেয়ে আবার করবে জীবন শুরুটা।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
পরের দিন সকালে চলে আসছি মেডিকেলে পিচ্চি জাপানিকে দেখার জন্য। বড় জাপানি হাঁটতেছে।
এই হচ্ছে আলহামদুলিল্লাহ আমার পিচ্চি জাপানি, আমার দ্বিতীয় রাজকন্যা। বড় জাপানি হচ্ছে যে আমার প্রথম রাজকন্যা। এই হচ্ছে পিচ্চি জাপানির পৃথিবীতে আসার ব্লগ। সবাই হাসি খুশি থাকবেন এবং আমার পিচ্চি জাপানির জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ সবসময় পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে দিবেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
Tata, bye bye. Chicken সবজি পরোটা নিয়ে চলে যাই।